আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি প্যারেন্টস মুরগি রান্না রেসিপি, যা দেশি মুরগিও হার মেনে যাবে এই মাংসের কাছে, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি। এইভাবে মুরগির মাংসের রেসিপি তৈরি করে দেখতে পারেন, এতটাই টেস্টি। অনেকভাবেই তো মুরগির মাংস রান্না করে খাওয়া হলো, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি মুরগির মাংসের রেসিপিটা কিভাবে তৈরি করলাম আশা করি তোমরা দেখতে থাকো, তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে এটা লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে পারো। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ ও গোলমরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে নিব আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিব। সঙ্গে আমি এক চা চামচ পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি। কাঁচা মশলাগুলো আমি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে সুন্দর করে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব দুই চামচ লাল মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া। সঙ্গে আমি এখানে ব্যবহার করব এক চা চামচ জিরার গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে দিব এক চামচ মুরগির মাংসের মশলা। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে আসলে কিছুটা পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি মাংসগুলো এক এক করে দিয়ে নিব। এখানে আমি দিয়ে নিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি যে মাংসটা সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে নিচ্ছি। এই প্যারেন্টস মুরগিগুলা দেশি মুরগির চাইতেও অনেক টেস্টি। এইভাবে করে আমি মাংসগুলো এক এক করে দিয়ে নিচ্ছি।
মাংসগুলো দেওয়ার পর আমি সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই প্যারেন্টস মুরগিগুলো খুবই তৈলাক্ত। এখানে আমি চামড়াটা সহ মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। মশলার সঙ্গে সুন্দর করে আমি কষিয়ে নিব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে ততক্ষণ আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি হাফ চা চামচ চিনি ব্যবহার করছি। এরপরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পরে আমি এখানে কিছুটা আলু দিয়ে নিব। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। আলু দিয়ে এইভাবে তৈরি করে একবার দেখতে পারো প্যারেন্টস মুরগি। এখানে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্যারেন্টস মুরগি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর এইভাবে আমার এই রেসিপি ফলো করে প্যারেন্টস মুরগি একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। মুরগির মাংসের রেসিপি সবাই তৈরি করতে জানে, এইভাবে একবার এই মুরগিটা রান্না করে দেখতে পারো। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে আমি মাংসটা রান্না করে নিব। মাংসটা এখানে প্রায় হয়ে আসছে। এরপরে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই রেসিপিটাতে কোনো রকম যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। এখানে মাংসটা আমার প্রায় হয়ে আসছে। এরপরে আমি এখানে দিয়ে নিব এক চা চামচ গরম মশলার গুঁড়া। এরপরে আমি নেড়ে চেড়ে পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমি মাংসটা পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ডে ফিরে আসব নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।